কৌশল করছে ইসলামের বিরুদ্ধে, সত্য কথা যারা বলেছে, হকের কথা যারা বলেছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন আমিও তার বিরুদ্ধে চক্রান্ত করলাম। কার বিরুদ্ধে? আমি চক্রান্ত করলাম। দেখেন, তার ও জামাত শিবিরের একজনও তাকে কেউ সয় না, তার কাছে যাওয়ার কোনো সাহস নাই। কিন্তু মারলো কে? কে মারলো? এই বাংলার জমিনে না, তারা সারা পৃথিবীর জমিনে যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে চক্রান্ত করে। ইসলামের পক্ষে কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, কথা বলার কারণে তাদেরকে জেলে নেছে, ফাঁসি দিয়েছে, রিমান্ডে দিয়েছে। কি করছে? এই দেওয়ার পরে এমন ঘটনা, সুহান নামে একজন ব্যক্তিকে, সে ব্যক্তি সে একটা ছাত্র মানুষ, কি কি মানুষ, সঠিক কথা বলেছে, কোরআনের কথা বলেছে, যে অন্যায় করতেছে, জুলুম করতেছে, নিপীড়ন করতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, মুসলমান হয়ে যখন এই সত্য কথা নিউজ করেছে, সত্য কথা প্রচার করেছে, তেমনই ভাবে সে করতে হলো শিবির। সে কি করতো আমরা জানলাম, আমার কথা আমি বলতেছি না, নেট থেকে ঘাটে বলতেছি, আমার হয়তো স্ক্রিনশট সেটা খবরের মধ্যে আছে, দেখাইতে পারবো। সে জামাত শিবিরের সাথে সম্পৃক্ত ছিল। যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কেঁদেও তুমি পাবে না মাসুল, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনমকে দিয়েও তুমি পাবে না মাসুল। ভূমিকায় কথা বলবো না, সেটা হলো সরাসরি কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনের সমুদ্র থেকে সূরাতুল বাকারার সূরাতুল বাকারার দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেটা হলো একশত ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা পরবর্তী জানিয়ে দিচ্ছেন, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ।
ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ তাআলা বলতেছেন আল্লাযীনা যখন, আল্লাযীনা যারা, এরা যখন মুসিবা আসাবাতুম আসাবাতুহুম মুসিবা, যখন যাদের উপর আল্লাযীনা যারা মুসিবতের সবসময় মুসিবতের সময় যারা মুসিবতের মধ্যে পড়ে যায়, যারা বিপদের মধ্যে পড়ে যায়, কারা? যারা বিপদ মুসিবতের মধ্যে পড়ে যায়, আসাবাতুহুম মুসিবা, তারা যেন পড়ে, ক্বালু, তারা যেন পড়ে, তারা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা যেন বলে, ক্বালু বলে, ইন্না আমি, লিল্লাহ আল্লাহর জন্য, কার জন্য বলেন, কার জন্য? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার সেই রবের কাছে আমরা প্রত্যাবর্তন হব। আমরা কি হব? আমরা সেই রবের কাছে প্রত্যাবর্তন না। আমরা বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি। যারা বিপদে এবং মুসিবতে পড়ে যায় তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কেউ যদি মৃত্যুর সংবাদ হয় তাহলে আমরা এই দোয়া পড়ি কি পড়ি না? কেউ যদি মারা যায় আমরা এই দোয়া পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়া, এই আয়াতটা, এটা কোরআনের আয়াত। কোন আয়াত? এটা দোয়া, এটা কোরআনের আয়াত। একশত সূরাতুল বাকারার একশত ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াত দ্বারা কি বলা হয়েছে? আসাবাতুহুম মুসিবা, কেউ যদি মুসিবতের মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, সে যেন এই দোয়া পড়ে। এই পাঠ এটা এটা বলে যে আমি আল্লাহর জন্য, কার জন্য? আমি আল্লাহর জন্য। বিপদ দিয়েছেন কে? বিপদ দিয়েছেন কে? আল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আবার বিপদ দিয়েছেন আল্লাহ, আবার বিপদ থেকে উদ্ধার করবেন কে? বাবা। কে বাবা উদ্ধার করবেন? না না, বাবা উদ্ধার করবে না, আল্লাহ উদ্ধার করবে। যে বিপদ দেয় সেই বিপদ থেকে রক্ষা করে। অনেকে বিপদে পড়ে না, পড়ে কি পড়ে না? পড়ে কি না? বলে অমুক না থাকলে আমি বিপদ থেকে উদ্ধার হতে পারতাম না। এটা শিরকি মতবাদ। এটা কি শিরিক? তাহলে বিপদ থেকে উদ্ধার করে কে? আল্লাহ। এটা হলো একটা ওসিলা দিয়ে আল্লাহ তাআলা তার মাধ্যম দিয়ে বিপদ উঠায় এনেছে। আল্লাহ তাআলা তার ঘাট ধরে তার কাছে পৌঁছায় দিয়েছে, আমার ওই মুমিন ব্যক্তিরা বিপদে পড়েছে, তুমি তাড়াতাড়ি চলে যাও। আল্লাহ তাআলা তার মনের মধ্যে এমন ভাবে মহব্বত সৃষ্টি করে দেয়, ভালোবাসা সৃষ্টি করে দেয়, বিপদে পড়ে যায় সাথে সাথে পাশে দাঁড়িয়ে যায়। তার মানে কে বিপদ থেকে উদ্ধার করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বিপদ থেকে উদ্ধার হলে তারপরে বলবে ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আবার সেই বিপদ যে দিয়েছেন, বিপদ আবার নিয়েছেন, আবার তার কাছে আমাদের ফিরে যেতে হবে। যারা এই মতবাদের উপর বিশ্বাস স্থাপন করবে, যারা এটা বিশ্বাস করবে, এটা লালন পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন উলাইকা আলাইহিম, উলাইকা তারা, আলাইহিম তাদের উপর, সালাওয়াতুন রহমত, দোয়া, প্রার্থনা, বরকত, সালাতুন মানে শান্তি, সালাতুন মানে শান্তি, দোয়া, প্রার্থনা। উলাইকা আলাইহিম সালাওয়াতুন মিন রাব্বিহিম ওয়া রাহমা, রবের পক্ষ থেকে রহমত পৌঁছায় দেয় কার কাছে? তার উপরে। ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, আর যারা এরপর বিশ্বাস করে থাকবে, এ রহমত যার উপর নাজিল হয়, ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলবেন না? যারা বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, তারা যেন যদি এটা না বলে, বিপদে পড়ে পড়ার পরে কি বলে? বিপদে পড়েছি বাবা আমার উদ্ধার করো, আছে না নাই? আছে কিনা? পীর সাহেবের দরবারে চলে যায়, আমি বিপদে, বিশাল বিপদে পড়েছি, বিশাল বিপদে পড়েছি, এরকম আছে না নাই সমাজে? অমুকের কাছে চলে যা, তুমি যদি না হয় উদ্ধার না করো, আমি উদ্ধার হতে পারবো না, আমি বিপদ থেকে আমি রেহাই পাবো না, চলে যা বাবার কাছে মাজারে। তাহলে এটা করা যাবে? এটা করা যাবে? কার কাছে যাইতে হবে? কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জানিয়ে দিয়েছেন, বিপদে মুসিবতে যদি যে ব্যক্তি পারে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই বিপদ মুসিবতে সবর ইখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে। কি করবে? ধৈর্য ধারণ করবে। আর যখনই ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমি এই সমস্ত ধৈর্যধারী ধৈর্যশীলদের সাথে আমি আছি। সুবহানাল্লাহ বলবেন না? যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করবে, বিপদটা ট্যাকেল দিবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা তাদের উপর বলতেছে উলাইকা আলাইহিম সালাতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, রবের পক্ষ থেকে তার উপর রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে, শান্তি নাজিল হবে, দোয়া প্রার্থনা নাজিল হবে। কার কথা? আল্লাহর কথা। যারা এরকম কাজ করবে তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুহতাদুন, তারাই সঠিক সৎ, তারাই হেদায়েত প্রাপ্ত হবে। তারাই কি হবে? হেদায়েত প্রাপ্ত। আর যারা বাবার উপর নির্ভর করে বিপদে, তখন তারা হেদায়েত প্রাপ্ত হয় না। তারা নামাজ পড়বে মানুষ দেখানোর জন্য, হজ করবে মানুষ দেখানোর জন্য, কিন্তু কোন সময় সে হেদায়েত প্রাপ্ত হবে না, হবে হেদায়েত প্রাপ্ত হবে না। তো এখন আসেন এই আয়াতের মূল কথা যেটা, সেটা এই আয়াতের মূল কথা হলো বিপদে পড়লে, মুসিবতে পড়লে কার উপরে তাওয়াক্কুল করতে হবে? কার কার উপরে? এই আয়াতের মূল কথা হলো বিপদ মুসিবতে পড়লে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার উপর মুসিবত, আল্লাহ তাআলার কাছে কি করতে হবে? তাওয়াক্কুল করতে হবে। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। এখন এই আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা অনুযায়ী কোন ব্যক্তি যদি মারা যায় তাহলে এই দোয়া পাঠ করতে হয়। তার মানে মরলেও এই দোয়া পাঠ করতে হবে। আপনি কোন একটা বিপদে পড়েছেন, রাস্তার মাঝে, সফরের মাঝে, বিপদ মুসিবতের রাতের অন্ধকারে বিপদে পড়েছেন, তখন এই দোয়াটা পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। মানে সর্বক্ষণে সর্বাবস্থায়, শুধু মৃত্যু নয়, মৃত্যুর পরে যে কোনো বিপদ মুসিবতে যদি এই আয়াতটা পড়া যায় তাহলে এই আয়াতটা পড়তে হবে। বিপদে মুসিবতে এই দোয়াটা পড়তে হবে। আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন আসেন মৃত্যুর, এখন আমরা বেশিরভাগ জানি মৃত্যুবরণ করলে তারপরে সবাই তার মুসলমান মরলে এই দোয়াটা পড়তে হবে। মুসলমান মরলে এই দোয়াটা পড়তে হবে। এটা বিধানটা কার? এই বিধান কার? আল্লাহ তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে সে ব্যক্তি মরেছে, সে ব্যক্তি মারা গিয়েছে, কার সিদ্ধান্ত মারা গিয়েছে? তার নিজের সিদ্ধান্ত। কার সিদ্ধান্ত? আল্লাহর সিদ্ধান্ত। আমরা তার কাছে আবার প্রত্যাবর্তন করব। তার মানে যে ব্যক্তি মারা গিয়েছে, যে ব্যক্তি মারা গিয়েছে, মারা যাওয়ার পরে আমার এই যে বলেছে ওই ব্যক্তি যে মারা গিয়েছে, আমরাও সেটা, আমরাও কি করব? ওই পথের যাত্রী। আমরাও কি ওই পথেরই যাত্রী নাকি? আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো যে বাস বেঁচে থাকতে পারবো? পারবো? ওয়াই নাইলাইহি তুরজাউন, আবার আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে ফেরত যাইতে হবে। আমাদের আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আবার ধরা ধরা খেতে হবে, ধরা খেতে হবে। এখন আসেন এই আয়াতের তাফসীর অনুযায়ী, তাফসীর অনুযায়ী, তাফসীরকে ওই সময় না বর্তমান প্রেক্ষাপট দিয়েও তাফসীর, তাফসীর শুধু ওই সময় না, যখন নাযিল হয়েছে ওই সময় না, বিপদ মুসিবত হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করেছেন। এখন এই বিপদ মুসিবত ওই সময় গেছে, এখন বিপদ মুসিবত নাই নাকি? এখন বিপদ মুসিবত আছে না নাই? তার তার মানে এই আয়াতটাও এই প্রেক্ষাপটে। তার মানে এখন মুসলমান মারা গেল, তাহলে এই দোয়া করতে হবে। কিন্তু এখন বর্তমানে একটা এমন একটা সময় চলতেছে, বাংলাদেশের একজন জনপ্রিয় এমপি মারা গিয়েছে, জানেন কিনা? ইন্ডিয়ার বুকে সেখানে মারা হয়েছে। তার মানে আমরা ইন্না লিল্লাহ পড়বো কিনা? পড়বো কিনা? পড়বো। কিন্তু যখন এখন ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপের যুগ, ঠিক কিনা? যুবক ভাইরা ভালো বুঝবে, বুঝবে কিনা?
যখনই ফেসবুকের মধ্যে, টুইটারের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, যখনই ইনস্টাগ্রামের মধ্যে এই নিউজ ভাইরাল হয়ে গিয়েছে, তখন মুসলমান এই দোয়া পড়ার দরকার ছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া পড়ার কথা ছিল কি ছিল না? কিন্তু আমি দেখলাম কমেন্ট বক্সে এক হাজার জন বা একশো জন যদি কমেন্ট করে তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই ভাগ কমেন্ট দেখলাম আলহামদুলিল্লাহ বলছে। কি বলছে? পঁচানব্বই ভাগ কমেন্ট দেখলাম আলহামদুলিল্লাহ বলেছে। পড়া দরকার ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা দরকার ছিল ছিল কি ছিল না? কিন্তু বললো কি আলহামদুলিল্লাহ। এর গুরু রহস্য কি? পড়ার দরকার ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়ার দরকার ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ কেন বললাম? এর গুরু রহস্য আছে না নাই? আছে কিনা? ফিরাউন যখন মরে গিয়েছিল তখন কি সবাই ইন্না লিল্লাহ পড়ছিল? পড়ছিল? কথা বলে না, পড়ছিল? যদি কথা না বলেন তাহলে ফিরাউনের পক্ষে আছে না নাকি? তার মানে ফিরাউন মার্কা মানুষ যদি কেউ মারা যায় সে কি ইন্না লিল্লাহ পড়বে? পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে। তার মানে গুরু রহস্যটা কি? আমি এর বিষয়ে নেটে সার্চ করলাম, নেটে কি করলাম, যে এমপি মারা গিয়েছে সে এমপি নাম দিয়ে নেটে গুগলে সার্চ করলাম, যে ব্যক্তি সম্পর্কে কিছু জানতে চায় মানুষ আলহামদুলিল্লাহ কেন বলতেছে, কেন বলতেছে? গুগলে গুগলে সার্চ করলাম, নেটে সার্চ করলাম, বিভিন্ন ইউটিউবে সার্চ করে দেখি তার বিষয় এমন ঘটনা আছে, এমন ভাবে জুলুম নির্যাতন অত্যাচার করেছে, অত্যাচার করার কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই ভাগ মুসলমান আলহামদুলিল্লাহ বলতে হয়েছে। কি বলছে? পঁচানব্বই ভাগ মুসলমান কি বলছে? আলহামদুলিল্লাহ বলছে যে বালাই দূর হয়েছে। বালাই কি হয়েছে? দূর হয়েছে। তার মানে জনপ্রিয় একজন এমপি যেভাবে ষড়যন্ত্র হোক করে হোক মারছে, সে নিজে মরে নাই, এমন ভাবে মারছে তার বন্ধুরা, দূরের লোক না, তার নিজের নিকটস্থ ব্যক্তি বস্তুগণ, ক্লোজ ব্যক্তি মারছে। তবে এমন ভাবে মারছে, মারার ঘটনাও জানলাম, এমন ভাবে মারছে টুকরা টুকরা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, পুরা শরীর কোন বাহিনী উদ্ধার করতে পারে নাই, কোন বাহিনী উদ্ধার করতে, পূর্ণাঙ্গ তার দেহ উদ্ধার করতে পারে নাই, এমন ভাবে মারছে। এখন তথ্য পাইলাম তার এলাকায় মুসলমানদের উপর এমন ভাবে নির্যাতন করেছে, এমন ভাবে যারা ইসলামের জন্য কাজ করেছে, ইসলামী আন্দোলন করেছে, ইসলামের পক্ষে কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, কথা বলার কারণে তাদেরকে জেলে নেছে, ফাঁসি দিয়েছে, রিমান্ডে দিয়েছে। কি করছে? এই দেওয়ার পরে এমন ঘটনা, সোহান নামে একজন ব্যক্তিকে, সে ব্যক্তি সে একটা ছাত্র মানুষ, কি কি মানুষ, সঠিক কথা বলেছে, কোরআনের কথা বলেছে, যে অন্যায় করতেছে, জুলুম করতেছে, নিপীড়ন করতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, মুসলমান হয়ে যখন এই সত্য কথা নিউজ করেছে, সত্য কথা প্রচার করেছে, তেমনই ভাবে সে করতে হলো শিবির। সে কি করতো আমরা জানলাম, আমার কথা আমি বলতেছি না, নেট থেকে ঘাটে বলতেছি, আমার হয়তো স্ক্রিনশট সেটা খবরের মধ্যে আছে, দেখাইতে পারবো। সে জামাত শিবিরের সাথে সম্পৃক্ত ছিল। এরপরে তাকে ধরে, মানে হাজার হাজার ঘটনা ঘটছে, তার মধ্যে একটা করুণ ঘটনা বলি। এই সোহান নামে এরপরে যখনই নিউজটা করছে, সত্যটা ওপেন করেছে, তখন তাকে ধরছে। কি করছে? তখন তাকে ধরছে, ধরার পরে এমন ভাবে মারছে, মানে বাংলাদেশে এমন ভাবে মারছে, পায়ে বাড়িয়ে বাড়িয়ে একেবারে মানে তুলোধনা করে ফেলছে। মারার পরে চক্ষু দুইটা চক্ষু দুইটা মানে সিরিজ দিয়ে উঠাইছে। কি দিয়ে? সিরিজ দিয়ে উঠাইছে। চক্ষু দুইটা টাইনে টাইনে উঠাইছে, হাতের পায়ের নখগুলো টানে টানে ছিঁড়ছে। তাহলে কতটা আযাব পাইছে। চক্ষু দুইটা উঠায় ফেলেছে। যে ব্যক্তি, যে মানে সোহানের মা বাবা বলতেছে, তোমরা মারো মারো, কোনো সমস্যা নাই, কারণ আমার আমার সন্তান ইসলামের জন্য ইসলামের পক্ষে কথা বলেছে, মরছে, কোনো সমস্যা নাই, কারণ সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা কোরআনের জন্য জীবন দিয়েছে। দেশে কি দেশে না? ইসলামের জন্য জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আমার ছেলে শহীদ হয়েছে, কোনো সমস্যা নাই। কিন্তু এমন ভাবে কেন মারলাম, কেন মারলা? চক্ষুটা উঠায় দিয়েছে, করুণ কানেতে কান্নার সুরে মা বলল, আমার সন্তানকে মেরেছে মেরেছে, কিন্তু আমার হাতে তুলে দাও, লাশটা আমার হাতে তুলে দাও। কিন্তু তোমরা এমন ভাবে কেন মারলো? কায়ের মতো ঠুকায় ঠুকায় চোখ উঠায় ফেলছো, হাতের নখগুলো উঠায় ফেলছো। সেটা হলো সেই এমপি। সে কি? সে এমপি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। তারা ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে, যারা কথা বলে, হক কথা বলে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের উপর জুলুম করে, অত্যাচার করে, রাহাজানি করে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মাকারু মাকারু মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যে ষড়যন্ত্র করে আর আল্লাহ ষড়যন্ত্র তার বিরুদ্ধে করে। কে? তার বিরুদ্ধে আল্লাহ ষড়যন্ত্র করে। ষড়যন্ত্র করে কিনা? করে কিনা? অনেক দূরে যাব না, তার থেকে উদাহরণটা আমরা নিব। তার মানে তাকে কিভাবে মারছে, টুকরা টুকরা করে ফেলেছে, তার পূর্ণাঙ্গ দেহটা পাওয়া যায় নাই। তার মানে ওই সোহানের মার দোয়া আল্লাহ কবুল করছে কি করে নাই? করছে কিনা? আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন চক্রান্ত তারা করলো এবং তারপর আমি কৌশল করলাম তার বিরুদ্ধে। তার মানে কৌশল করছে ইসলামের বিরুদ্ধে। সত্য কথা যারা বলেছে, হকের কথা যারা বলেছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন আমিও তার বিরুদ্ধে চক্রান্ত করলাম। কার বিরুদ্ধে? আমি চক্রান্ত করলাম। দেখেন তার ও জামাত শিবিরের একজনও তাকে কেউ সয় না, তার কাছে যাওয়ার কোনো সাহস নাই, কিন্তু মারলো কে? কে মারলো? এই বাংলার জমিনে না, তারা সারা পৃথিবীর জমিনে যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করে, আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে চক্রান্ত করে। এরপরে ইরানের বর্তমানে যে ইরানের প্রেসিডেন্ট মৃত্যুবরণ করলো, শহীদ হলো, এর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র আছে। কারণ তিনটা হেলিকপ্টার ছিল, হেলিকপ্টারের মধ্যে দুইটাই হয়তো বিভিন্ন সমস্যার কারণে তিনটাই সেখানে হতাহত দরকার ছিল কি ছিল না, কিন্তু দুইটা ক্ষত কোনো কিছু হয় নাই, শুধু ইরানের প্রেসিডেন্ট তারটা কি বিধ্বস্ত হয়েছে, ওই দুইটার একটা কোনা বালির কোনাও ছোটে নাই, শুধু তারটা। এখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আমরা আশ পাচ্ছি যে অন্যান্য দেশ বিভিন্ন ধরনের কথা বলছে, কিন্তু ওই ষড়যন্ত্রকারীরা আমেরিকার আমেরিকার দোসররা আরো তারা কি প্রশংসা করেছে। কেন করেছে? ইসলামের জন্য কাজ করেছে ইরানের প্রেসিডেন্ট। ফিলিস্তিনের বুকে যখন হাজার হাজার আমার মুসলমান ভাইদের পক্ষে যখন ইরান কথা বলেছে, কথা বলার কারণে তাদের বুকে লাগেছে, তাদের বুকে লাগছে। কথা বলেন না কেন? তাদের বুকে লাগেছে, বুকে লাগার কারণে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে তাকে এরকম ষড়যন্ত্র করছে। আল্লাহ তাআলা এমন ষড়যন্ত্র করবে, আমেরিকা বাংলার পৃথিবীর জমিতে রাখবে না ইনশাআল্লাহ। এই জাতিরা বাংলার জমিন থেকে পৃথিবীর জমিনে থাকবে না। যখন ইমাম মাহদী আসবে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তখন এই ইহুদির বংশ একেবারে ধূলিসাৎ পুড়ে ছাই হয়ে যাবে। তার মানে আল্লাহ ষড়যন্ত্র করবে কি করবে না? আল্লাহ তাআলা তার সাথে কৌশল করবে কি করবে না? কৌশল করবে। কার কথা? যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, জানাজার লোক খুঁজে পাওয়া যাবে না, তার ব্যক্তি তার কি পাওয়া যাবে না, লাশ খুঁজে পাওয়া যাবে না। এখন আমাদের দেশে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আল্লাহ তাআলা স্বয়ং সেখানে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। কার কথা? মাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কার কথা? কার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। এখন পরিশেষে বুঝলাম যে আলহামদুলিল্লাহ কেন বলল। আলহামদুলিল্লাহ আমরা বলি আলহামদুলিল্লাহ, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের পক্ষে যে কথা বলেছে তাকে ইসলামের বিরুদ্ধে যখনই কথা বলছে তখনই তার মাথা কেটে দিয়েছে। এই জন্য আমরা যারা ইসলামের বিরুদ্ধে আছি আমরা একটু সাবধান হই, একটু সাবধান হই। আমি একটা প্রথমে একটা গজলে একটা অংশ করেছি, একটা অংশ বলেছিলাম, জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল। তার মানে কি, যারা জুলুম করেছে তারা দুকুল হারাইছে কি হারায় নাই? দুনিয়ায় হারাইছে, মানুষের প্রশংসা হারাইছে, মানুষের বদদুয়া নিয়েছে, কিন্তু আখেরাতে সে কি জায়গা পাবে? জায়গা পাবে? জায়গা পাবে না। তার মানে দুই কুলি হারাইছে, হারাইছে কি হারায় নাই? যারাই জুলুম করবে তারাই দুকুল হারাবে। জাহান্নামে এমন প্রস্তাবে প্রস্তাবে, গত জুমায় আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম, নেতা কর্মী সহ জাহান্নামে দেবে। কি বলেছিলাম কিনা? নেতা এবং কর্মী সহ জাহান্নামে দিয়ে দেবে। আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা কামনা করি যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা কোরআনের কথা বলে তাদেরকে দোয়া করবো, আল্লাহ তাদেরকে যেন হিম্মত সাহস আরো বাড়িয়ে দাও, সুবহানাল্লাহ বলেন। এখন আসেন, এমপি মারা গেল, আর বাংলার জমিনে এমন এমপি মারা গেছে সারা পৃথিবী কেঁদেছে। কেঁদেছে কি না কেঁদে নাই? আল্লামা সাইদি এমপি ছিল কি ছিল না? এমপি ছিল। সারা দুনিয়া কাঁদছে কি কাঁদে নাই? মক্কার জমিনে জানাজা হয়েছে, গায়ে জানা জানাজা। তাহলে সে এমপি আর সে এমপি কি এটা ষড়যন্ত্র করে মারছে, আর এটা তার বন্ধুরাই তার ষড়যন্ত্র করে মারছে। এ মারার বিভিন্ন কারণ আছে, এইদিকে না যাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার জমিনে যারা জুলুম করতেছে আল্লাহ তাআলা যেন আমরা প্রাণ খুলে দোয়া করি। আমরা আপনারা মুসলমান, আপনারা জাহান্নামে যাবেন আমরা চাই না। এই মেম্বারে দাঁড়িয়ে আপনারা জাহান্নামে যান আমি চাই চাই। আমরা সর্বক্ষণে দোয়া করি, ইমামরা সর্বক্ষণে দোয়া করে, সর্ব অবস্থায় সর্বক্ষণে দোয়া করে। আল্লাহ তাদেরকে হেদায়েত দাও। যারা জুলুম করেছে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।